হ্যালো সবাই, আমি রুহি। সব আত্মীয় স্বজনরা বুঝি এই রকমই হয়। তুমি যতই ভালো কিছু করো না কেন, আত্মীয় স্বজন বা চারপাশের মানুষ সব সময় সেটা ভালো চোখে দেখবে না। তুমি যদি বড় কিছু অর্জন করো, বলবে অনেক আগে বেড়ে গেছে। আবার যদি সহজ সরলভাবে থেকে চলো, তখনও সমালোচনা করবে, ঠিক যেমন এই নারকেল লাড্ডুর মতো। কারণ মিষ্টি একটু বেশি হলেও বলবে, মিষ্টি একটু কম হলেও বলে, মিষ্টিরও সমালোচনা হয়। তাই আসল কথা হলো মানুষের মুখ বন্ধ করা যায় না। তাই এই সব আত্মীয়দেরকে সবসময় অ্যাভয়েড করাই প্রয়োজন। তাই অন্যের কথায় কান না দিয়ে নিজের মতো করে জীবনটা সুন্দর করে গড়ে তুলতে হবে। নিজের কাজের আনন্দটা উপভোগ করতে হবে, সেখানেই আসল সুখ লুকিয়ে আছে। ভিডিও ভালো লাগলে City Village Ruhi চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল নারকেল লাড্ডু। আর কে কে পছন্দ করেন লাইক করবেন।